ফ্যান নয়। আমি দেখেছি যে আপনার অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছেন বা অনেক ব্যারিস্টার সুমনের অনেক ফ্যান আছিলেন, যারা যখন ব্যারিস্টার সুমন যখন এমপি নির্বাচন করছিলেন তখন দেখছিলাম হাজার হাজার ইউটিউবার, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার ব্যারিস্টার সুমন ছিল তাদের টপিক। আমি সেই কন্টেন্ট ক্রিয়েটার বা ব্যারিস্টার সুমনের ফ্যানদেরকে বলতে চাই, এখন তো আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি বা কাঙ্ক্ষিত বন্ধু জেলখানায় অবস্থান করছে বা সেখানে তার দিন কাটাইতে হচ্ছে। এখন তো তিনি বলতে পারছে না যে এখানে রাজাকাররা ঘুমাইছিল, এখানে জামাত ইসলামের লোক ছিল, এখানে বিএনপি লোকজন ছিল জেলখানার ভিতর, আমি এই জেলখানায় থাকবো না, আমাকে এসি রুম বা আমাকে আলাদা একটা অংশ আমাকে দাও, এমন কথাতে বলছে না, বলতে বলছে না। তো আমাকে যদি এমন আরামে না দিলে বা এমন শান্তি না দিলে আমি এখানে ঘুমাবো না, এখানে আমি খাইবো না, এমন কথা কিন্তু বলছে না। তা এই ব্যারিস্টার সুমনকে আজ উনিশ তারিখে তিনাকে আদালতে উঠানো হয়েছে বা আদালতে যখন উঠানো হয় তখন ব্যারিস্টার সুমন তিনি বলছেন যে আমি আমার কাছে এতটুকু টাকা নাই যাতে আমি চিড়া মুড়ি খাইতে পারি। আমি বলতে চাই যে আপনি এতদিন ধরে সতেরো বছর ধরে আপনি যে দুর্নীতি করেছেন বা এত বছর ধরে আপনি যে ওকালতি করেছেন, ব্যারিস্টারি করেছেন, আপনার টাকাগুলো কোথায়? টাকাগুলোকে বিদেশ পাচার পাস করে দিয়েছেন নাকি আপনি? নাকি আপনি আমাদের ইমোশনাল নিয়ে আপনি খেলা করার চেষ্টা করছেন? অবশ্যই ব্যারিস্টার সুমনের যে কথাগুলো তিনি বলছেন বা যে কথাগুলো আমাদেরকে বোঝাতে চাচ্ছেন, কথাগুলো কতটুক সত্য বা কতটুক মিথ্যা, আমার প্রিয় দর্শক যারা আছেন আপনারা বলবেন যে ব্যারিস্টার সুমন যে কথাগুলো বলছেন সে কথাগুলো আসলে কতটা সত্যি। ভাই ভাই ওদের ভিক্ষা করাই প্রয়োজন ছিল, কিন্তু তিনি ভিক্ষা না করে তিনি এমপি গিরি করেছেন। বাট শুধুমাত্র উনি নয়, আরো যারা এই উনি ছাড়া আরো যারাই ব্যারিস্টার, আরো যারাই এমপি করেছিল বা যারাই তিনারা অহংকারী করেছিল, আমি প্রতি প্রত্যেককেই বলতে চাই যে আপনারা অতি বাড়াবাড়ি করেছিলেন বা অতি ক্ষমতা আপনারা দেখিয়েছিলেন, যার ফলে আপনাদের অবস্থা ঠিকই আপনারা পেয়েছেন বা আপনাদের অবস্থা বা কেমন বা আপনাদের আসলে প্রকৃতি, আপনাদের কোথায় আপনার জায়গা বা আপনি কোথায় আপনার ন্যায্য থাকার প্রয়োজন বা মানুষের সাথে বাটপারি করলে কি হয়, এটা অবশ্যই আপনি পেয়েছেন। এখন যারা এই বড় বড় পদে ছিল, যাদেরকে সাজা পাচ্ছে, যা সাজা প্রাপ্ত আছেন, শুধুমাত্র তাদেরকে সাজা দিয়েছেন বা তারা তাদের আর সাজা পাওয়া উপযোগ্য যোগ্য এমন নয়। এখানে অনেকেই আছে যারা তাদেরকে ফার্ম দিয়ে তাদেরকে উপরে উঠায় তারা এখন আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। মনে করছে যে যেহেতু বাংলা বাঙালি খুবই ইমোশনাল এবং বাঙালি খুবই দ্রুত ভুলে যাইতে জানে, তাই বাঙালিদেরকে ইমোশনাল ভাবে ধোঁকা দিয়ে বা ইমোশনাল করে তারা অনেক দূরে এগিয়ে যেতে চাচ্ছে। এটা কি সম্ভব?